পারো, নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো, ভালো হলেও ভালো হতে পারো।
খারাপ হতে পারো, হলে একেবারে
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আওয়াজ করে বলুন, ভালো হতে চাই না খারাপ?
এবার আওয়াজ করে বলুন, ভালো হতে চাই না খারাপ,
শ্রেষ্ঠ না নিকৃষ্ট?
শ্রেষ্ঠ না নিকৃষ্ট?
মানুষ ভালো হলে মানুষ ফেরেশতার চেয়েও ভালো, মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ।
মানুষ ভালো হলে মানুষ ফেরেশতার চেয়েও ভালো, খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট।
ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট।
তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে হার মানায়, আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর অধপতনে পশুকেও হার মানায়।
তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে হার মানায়, আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর পশুকেও হার মানায়।
I repeat, আমি আবারও বলছি, মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর অধপতনে সে পশুকেও হার মানায়।
রিপিট, আমি আবারও বলছি, মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর অধপতনে সে পশুকেও হার মানায়।
আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
হবে।
এটার প্রমাণ কি?
এটার প্রমাণ কি?
মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেশতার চেয়েও সেরা, তার প্রমাণ কি?
মানুষ শ্রেষ্ঠ হলে তার প্রমাণ কি?
আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ বলেন, স্মরণ করো সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা আদমকে সেজদা দাও।
সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম, আদমকে সেজদা দাও, ফেরেশতারা সম্মান সূচক সেজদা আদমকে দিল, তারা আদমের জন্য সেজদায় লুটিয়ে পড়ল।
সব ফেরেশতারা সম্মান সূচক সেজদা আদমকে দিল। তারা আদমের জন্য সেজদায় লুটিয়ে পড়ল। একজন ছাড়া, তার নাম ইবলিস।
একজন ছাড়া, তার নাম
আওয়াজ করে বলেন, তার নাম কি?
বলেন তার নাম।
সে অহংকার প্রদর্শন করলো, সে কাফের হয়ে গেল।
সে অহংকার প্রদর্শন করলো, সে কাফের হয়ে গেল, বাকি সব সুবহানাল্লাহ।
বাকি সব ফেরেশতারা সেজদা দিল। সুবহানাল্লাহ। আবার আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন, সব বলে দিল উত্তর, কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন, তারা উত্তর করতে পারে নাই।
আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন, সব বলে দিল উত্তর। ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন, তারা উত্তর করতে পারে নাই।
তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয়, মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে?
তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে?
সব নূরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয়, এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে?
সব নূরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয়, প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে?
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া
মাটির আদমকে প্রথম করিয়া
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, ফেরেশতা করে আদমকে সেজদা।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে।
তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে আদমকে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহ
পড়েন না, পড়েন।
পড়েন না, পড়েন।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহ
আল্লাহু আল্লাহু, আল্লাহু আকবার। আদমের মর্যাদা বেশি, মানুষের মর্যাদা বেশি, মানুষ শ্রেষ্ঠ, তার প্রমাণ নূরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করে।
আদমের মর্যাদা বেশি, মানুষের মর্যাদা বেশি, মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ ফেরেশতা মাটির আওয়াজ।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
তাহলে মানুষ ভালো হলে ফেরেশতার চেয়ে ভালো।
তাহলে মানুষ ভালো হলে ফেরেশতার চেয়ে ভালো, যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ।
আবার মানুষ যদি খারাপ হয়, সে পশুর চেয়েও খারাপ। অধপতনে পশুত্বকে হার মানায়। তার প্রমাণ, তার প্রমাণ কি?
মানে তার প্রমাণ, তার প্রমাণ হচ্ছে যশোরের বাইরে পত্রিকায় পত্রিকায়
তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায়, এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টুকরা বিশ টুকরা করে বস্তার ভেতরে ভরেছে।
দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টুকরা টুকরা করে বস্তার ভিতরে ভরেছে।
আপনারা এই নিউজ পড়েন নাই না?
আপনারা এই নিউজ পড়েন নাই না?
দেখেন নাই?
দেখেন নাই?
দেখছেন?
দেখছেন?
মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা?
হত্যা করে কয় টুকরা?
জোরে বলেন।
জোরে বলেন।
এখানেই ক্ষান্ত হয় না, আবার কোথায় ভরছে?
কোথায় পড়ছে?
বস্তার ভেতরে। আচ্ছা, বুঝে থাকলে আওয়াজ করে বলেন, কোনোদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ টুকরা করছে,
বস্তার ভিতরে। বুঝে থাকলে আওয়াজ করে বলেন, কোনদিন শুনছেন একটা হাতি হত্যা করে বিশ টুকরা করছে,
এরপরে বস্তার ভিতরে ভরছে?
বস্তার ভিতরে ভরছে, হয়েছে?
হয়েছে? তাহলে দেখেন, মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায়।
মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায়।
চিল্লায় বলো ঠিক কিনা?
বলে ঠিক
এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে, যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয়।
মানুষ আছে যার নজর থেকে, যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের নিরাপদ
পশুকেও হার মানে।
পশুকেও হার
মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয়, জনপদের পর জনপদ জ্বালায় দেয়, এরকম আছে না নাই?
কার করে দেয়, এরকম আছে না নাই?
আ বোমা মেরে শহরগুলো উড়িয়ে দেয়।
বোমা মেরে
এই যে ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে, এরা মসজিদ মানে নাই, মসজিদে বম ফেলেছে।
ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে, মসজিদ মানে মসজিদে বম ফেলেছে।
এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই, গির্জায় বম ফেলেছে।
এরা খ্রিস্টানদের গির্জায় বম ফেলেছে।
পৃথিবীর ইতিহাসে never happened in the history of the world that someone bombed on a hospital, on a I C U center.
Of the world that someone on a hospital, I C U center,
এমন হাসপাতাল যেখানে আইসিইউর রোগীরা আছে, ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে।
হাসপাতাল যেখানে আইসিইউ রোগীরা, হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এরা মানুষ?
এরা মানুষ?
আওয়াজ করে বলেন, এরা মানুষ না?
এরা মানুষ না।
প্রিয় ভাইয়েরা, চোখ কান নাক মুখ থাকলেই মানুষ না।
প্রিয় ভাইয়েরা, চোখ কান নাক মুখ থাকলেই মানুষ না।
যা সামনে দেখেন এগুলো সব মানুষ না, এগুলো জনসংখ্যা।
সামনে দেখেন এগুলো সব মানুষ না, এগুলো জনসংখ্যা।
এগুলো কি?
এগুলো কি?
সবাই বলুন, এগুলো কি?
সবাই বলুন, এগুলো কি?
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ।
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, বাড়ছে জনসংখ্যা, কমছে।
বাড়ছে জনসংখ্যা, কমছে। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই। ঠিক কিনা?
ঠিক কিনা?
আসল মানুষের বড্ড অভাব, আসল মানুষের বড্ড অভাব।
আসল মানুষের বড্ড অভাব, বড্ড অভাব।
আমার ভাইয়েরা, মানুষ খারাপ হলে পশুকেও হার মানায়।
আমার ভাইয়েরা, মানুষ খারাপ হলে পশুকেও হার মানে।
আচ্ছা, আওয়াজ করে বলেন, এই যশোরের ছেলেরা এদিক তাকাও, আওয়াজ করে বলো, যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল, তারাও মানুষ, তারাও কি?
আওয়াজ করে বলে, এই যশোরের আওয়াজ করে বলে, যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল, তারাও তারাও
আহ, ওরাও রক্তে মাংসে মানুষ, ওদেরও পরিবার আছে।
ওরাও রক্তে মাংসে মানুষ, ওদেরও পরিবার আছে।
বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায়, ইয়াতিম বানায়, ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে, ঠিক কিনা বলেন?
বোমা মেরে এই মেয়েটাকে অনাথ বানায়, ইয়াতিম বানায়, ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে, ঠিক কিনা বলেন, বম্বিং করে যে বাবাকে মেরে, স্বামীকে মেরে, স্ত্রীকে বিধবা বানায়, তারও ঘরে স্ত্রী আছে।
বম্বিং করে যে বাবাকে মেরে, স্বামীকে মেরে, স্ত্রীকে বিধবা বানায়, তারও ঘরে স্ত্রী আছে। হ্যাঁ, উপর থেকে বোম মেরে মানুষ মেরে দিচ্ছে, তারাও মানুষ।
উপর বম মেরে মানুষ মেরে, তারাও মানুষ।
উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট আমেরিকান সোলজাররা হিরোশিমায় বম মেরেছে।
সালের ছয় আমেরিকান সোলজার হিরোশিমায় বম মেরেছে।
আমি নিজে দেখে এসেছি জাপানের হিরোশিমাতে।
আমি নিজে দেখি জাপানের হিরোশিমা।
সকাল আটটা পনেরো মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল, কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল।
আটটা পনেরো মিনিটে অফিসে যাচ্ছিল, খেতে খামারে কাজ করতে যাচ্ছিল, লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা।
লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা। এই বোমের আঘাতে, পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই।
এই বোমের আঘাতে, বোমার ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই।
উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ, যাদেরকে মারলো তারাও, আহ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নেই?
উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ, যাদেরকে মারলো তারাও, পার্থক্য আছে না নাই?
মানুষে মানুষে পার্থক্য আছে। নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয়।
পার্থক্য আছে। থাকলেই মানুষ নয়, বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ।
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, চিল্লায় বলো ঠিক কিনা? তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো, খারাপ হলে অনেক খারাপ।
ভালো হলে অনেক ভালো, খারাপ হলে অনেক খারাপ।
ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব।
ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, আসুন না তিন দিন ব্যাপী কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা ভালো মানুষ
কলিজা থেকে, প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন, ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
কলিজা থেকে, প্রাণ থেকে আওয়াজ করে সবাই ভালো মানুষ নাকি খারাপ
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে।
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের হয়ে দাঁড়াবে, যারা সত্যের কথা বলবে, যারা জালিমের করে দেবে।
এরকম হওয়ার দরকার আছে না নাই?
এরকম হওয়ার দরকার আছে না নাই?
এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না।
মানুষকে যত্ন নিলে মানুষ কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না।
এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে, যে ভালো তরুণগুলো আছে, যে যুবকগুলো আছে, যে ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত।
এই যে আপনাদের ভালো ছেলেগুলো আছে, তরুণগুলো আছে, যে যুবকগুলো আছে, যে ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের মতো একটা
আওয়াজ করে বলেন ঠিক কিনা? মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
প্রতিটি মানুষ অনন্য।
প্রতিটি মানুষ অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা।
মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা মানুষ পারে না এমন কিছু নাই,
একটা মানুষ পারে না এমন কিছু নাই,
একটা মানুষ পারে না এমন কিছু নাই।
মানুষ পারে না এমন কিছু নাই।
বিশ্বাস করতে হবে, মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে।
মানুষ যা কল্পনা করতে পারে করে দেখাতে পারে।
যশোরের ভাইয়ের, I repeat, আমি আবারও বলছি, এই চিল্লাচিল্লি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা।
আমি আবারও বলছি, এই করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস।